নবীজি নবীজি গোলামদেরকে পার করিও
হাশর মিজানে।
হে নবীজি
নবীজি গোলামদেরকে পার করিও হাশর মিজানে।
তোমার দয়া পাওয়ার আশা নিয়ে, ওই তোমার দয়া পাওয়ার আশা নিয়ে আইসি কবি তারা সুন্নি মাহফিলে। নবীজি নবীজি গোলামদেরকে পার করিও
হাশর মিজানে।
সবাই জবানটা খুলে নবীজি নবীজি গোলামদেরকে পার করিও
হাশর মিজানে।
তোমার দয়া পাওয়ার আশা নিয়ে, দয়া পাওয়ার
আর আশা নিয়ে
আইসি কবি তারা সুন্নি মাহফিলে। নবীজি।